আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। 1 তারিখ থেকে বার্ষিক পরীক্ষা শুরু হবে। তো তোমাদের চতুর্থ শ্রেণীর বিষয় গণিত নিয়ে আমি হাজির হয়েছি। যারা এতদিন সাপোর্ট করছো সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। তোমাদের একটা মূল্যবান শেয়ারই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। তো চলো আমরা ভিডিওতে ফিরে যাই। দেখো, চতুর্থ শ্রেণীর গণিত পূর্ণমান 100, যদিও তোমাদের পরীক্ষা 70-এ হবে। তো আমি 100 নম্বরে প্রশ্ন করেছি, 100 নাম্বারটাকেই তারা 70 করবে, নাম মান বন্টনটা একটু কমিয়ে দিবে, আইটেম কিন্তু সেমই থাকবে। সঠিক উত্তরটি খাতায় লিখো, 15টি সঠিক উত্তর, 15 নাম্বার পাবে প্রতিটাতে 1 করে। 2 নংয়ে দেখো, সংক্ষেপে উত্তর দাও, 15টি, 15 নাম্বার। 3 নংয়ে হচ্ছে, 3 নংয়ে তোমরা পাবে সৃজনশীল প্রশ্ন 3 নং থেকে। তো সৃজনশীল প্রশ্নগুলি মান বন্টন বিভাজন করাই থাকে। ভাজক ভাগশেষের 3 গুণ এবং ভাগফল ভাজকের 4 গুণ ভাগশেষ 2 হলে ভাজ্য নির্ণয় সূত্রটি লেখো। ভাজ্য কত কম বা বেশি হলে ভাগটি নিঃশেষে বিভাজ্য হবে। এখানে অথবাও দেয়া আছে সৃজনশীলে। তো প্রতিটা সৃজনশীলে অথবা দেয়া আছে এবং প্রত্যেকটি 10 নাম্বার করেই। আর এই যে অধ্যায়গুলি থেকে প্রশ্ন আসে এগুলি সারা বছরই আসে, তো এই অধ্যায়গুলি ভালোভাবে বুঝে তোমরা করবে, কারণ সেম অধ্যায়গুলি কিন্তু তোমরা ক্লাস 5-এও পাবে। 5 নংয়ে দেখো, ট্রেন স্টেশন থেকে 8.2 কিলোমিটার পশ্চিমে শান্তিপুর এবং 9 কিলোমিটার পূর্বে জামালগঞ্জ অবস্থিত। এখানে কতে দেখো কয়টি 0.01 মিলে 1.7 হবে। ট্রেন স্টেশন থেকে কোন এলাকার দূরত্ব বেশি?
কোন এলাকার দূরত্ব বেশি? গতে দেখো, স্টেশন থেকে 2.4747 কিলোমিটার পূর্বে একটি স্কুল অবস্থিত হলে এলাকা দুইটি থেকে স্কুলের দূরত্ব কত? এখানে অথবা দেয়া আছে, আজমল তার বাড়ি যাবার পথে বাসে 46.55 কিলোমিটার, নৌকায় তারপর 6.43 কিলোমিটার এবং পায়ে হেঁটে 5.71 কিলোমিটার যায়। আজমল বাসে ও নৌকায় মোট কত কিলোমিটার যায়? খতে দেখো, সে নৌকার চেয়ে বাসে কতটুকু বেশি যায়? গতে দেখো, তার নৌকায় ও পায়ে হাঁটার পথের পার্থক্য কত? ছয় ও সৃজনশীল অথবা সবগুলি সৃজনশীলই অথবা দেয়া আছে। তারপরে ৮ নংয়ে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা যায়, বাহুর দৈর্ঘ্য ৫ সেন্টিমিটার। এখানে জ্যামিতিতে তোমরা দুইটা জ্যামিতি দিবে, ৬ পাবে, প্রতিটাতে ৩ করে, ক এবং খ। তো এই ছিল আজকে আমার বার্ষিক পরীক্ষার চতুর্থ শ্রেণীর গণিত পরীক্ষার মডেল টেস্ট। আশা করি তোমাদের উপকারে আসবে, আর তোমাদের উপকারে আসলেই আমার ভিডিও দেওয়ার সার্থকতা। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।